আসসালামু আলাইকুম, চাকরির ভাবনা চ্যানেলে আপনাকে স্বাগতম। আজকে যুব উন্নয়ন অধিদপ্তরে ফ্রি প্রশিক্ষণ বিষয়ে আলোচনা করব। কি কি প্রশিক্ষণ এ মাসে চলমান আছে, যেই সকল প্রশিক্ষণে আপনারা অংশগ্রহণ করবেন এবং অনেকেই জানতে চেয়েছেন কোন কোন জেলায় আবেদন করা যাবে, কোন কোন জেলায় কোন কোন প্রশিক্ষণ গ্রহণ চলছে, সমস্ত বিষয় নিয়ে আপনাকে বিস্তারিত জানাবো এবং অতি সহজেই আপনি অনলাইন মাধ্যম থেকে অফিসে না গিয়ে জানতে পারবেন কোথায় কোন কোর্স চলমান রয়েছে। এই দেখতে পাচ্ছেন আপনি যুব উন্নয়ন অধিদপ্তরের মন্ত্রণালয়ের একটি ওয়েবসাইট। এই ওয়েবসাইট থেকে আপনি নোটিশের মাধ্যমে জানতে পারবেন এবং বিস্তারিত জানতে পারবেন যুব উন্নয়ন অধিদপ্তরের এই ওয়েবসাইট থেকে। এই ওয়েবসাইটটি dyd.niac.gov.bd এই ওয়েবসাইট। তাছাড়াও আপনি নিয়মিত যুব উন্নয়ন প্রশিক্ষণের আপ টু ডেট জানতে চাকরির ভাবনা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, বেল বাটনটি অন করে দিয়ে রাখুন। নিয়মিত চাকরির বিজ্ঞাপন পেতে চাকরির ভাবনা ফেসবুক পেজটিও লাইক দিয়ে রাখুন। সবার আগে আপনার কাছে চাকরির বিজ্ঞাপন পৌঁছে যাবে। আসুন জেনে নেওয়া যাক যুব উন্নয়ন অধিদপ্তরে গণপ্রজাতান্ত্রিক বাংলাদেশ সরকার রূপকল্প 2041 বাস্তবায়নে যুবকদের আত্মকর্মসংস্থান ও স্বাবলম্বী করে তোলার লক্ষ্যে অনলাইনে বিভিন্ন প্রশিক্ষণ কোর্স পরিচালনা ও পর্যবেক্ষণ করার জন্য NIAC 3 National Intelligence of Skill Education Employment and Entrepreneurship NIAC 3 এই ওয়েব অ্যাপ্লিকেশনটি মূলত অনলাইন কোর্স ম্যানেজমেন্ট সিস্টেম। এই প্ল্যাটফর্মে প্রশিক্ষণার্থী অতি সহজে বিভিন্ন প্রশিক্ষণ কোর্সেও প্রশিক্ষণ নিয়ে স্বাবলম্বী হতে পারবে। শিক্ষার্থীরা তার নিজের পছন্দের বিষয়ে প্রশিক্ষণের জন্য অ্যাডমিনের কাছে অনুরোধ আবেদন করতে পারবেন এবং প্রশিক্ষণ শেষে শিক্ষার্থীদের সার্টিফিকেট প্রদান করা হবে। এক নজরে দেখে নিলে আপনি দেখতে পাবেন 51টি পেশায় দক্ষতা উন্নয়ন কোর্স চলমান রয়েছে। তাছাড়াও এখানে নিবন্ধিত সদস্য সংখ্যা 1,32,392 জন। সারা দেশে যে যেখানে থেকেই যে কোনো শিক্ষাগত যোগ্যতা নিয়েই আপনি এই কোর্সে অংশগ্রহণ করতে পারবেন। মোট প্রশিক্ষণ কেন্দ্রে সারা দেশে মোট প্রশিক্ষণ কেন্দ্রের সংখ্যা 590টি। তাছাড়াও অনলাইন কোর্স পরিচালনা করার জন্য এবং অফলাইন কোর্স পরিচালনার জন্য এখানে 414 জন প্রশিক্ষক রয়েছেন। চলমান কোর্সসমূহ, আবেদনযোগ্য কোর্স, আপনি যেই যেই কোর্সে এখন আবেদন করতে পারবেন সেটি এখান থেকে দেখতে পারবেন। Beautician, computer basic, electrical, electronics, youth kitchen, হস্তশিল্প, মোবাইল ফোন সার্ভিসিং, মাশরুম চাষ, electrical and house wiring, computer basic, refrigerator and air condition. তাছাড়াও আসন্ন কোর্সসমূহ ছাড়াও আপনি এখানে আরও বিস্তারিত তথ্য পাবেন। আমি আপনাকে একে একে দেখাচ্ছি, একটু ধৈর্য ধরে শেষ পর্যন্ত দেখবেন। এখানে দেখুন, হোম, কোর্স, চাকরি, সনদপত্র, পরামর্শ, অনুষ্ঠান ক্যালেন্ডার, যোগাযোগ এবং এখানে একটি নিবন্ধনের অপশান আছে। আপনি এখান থেকে রেজিস্ট্রেশন করে রাখতে পারেন। চলুন দেখে নেওয়া যাক কোর্সসমূহ। এখান থেকে আপনি যে কোর্সটি করতে চাচ্ছেন অথবা এখান থেকে দেখে নিতে পারেন আপনি কোন কোর্স করতে আগ্রহী, সেই কোর্সের নাম এখানে অনুসন্ধান করতে পারেন। এই যে এখানে আপনি ক্লিক করলে যানবাহন চালানো প্রশিক্ষণ, মডার্ন অফিস ম্যানেজমেন্ট, গবাদি পশু, হাঁস মুরগি পালন, মৎস্য চাষ, প্রাথমিক চিকিৎসা ও কৃষি বিষয়ক প্রশিক্ষণ, block batik, screen print, electronics প্রশিক্ষণ, ইলেকট্রিক্যাল হাউস ওয়ারিং, মৎস্য চাষ, এভাবে অনেক প্রশিক্ষণ আছে। যে যে প্রশিক্ষণ আপনি করতে চাচ্ছেন, যেখানে আছেন সেখান থেকে প্রাথমিক পর্যায়ে করতে চাচ্ছেন না মধ্যবর্তী না দক্ষতা কোর্স, এখানে অর্থের বিনিময়ে কোর্স আছে এবং বিনামূল্যেও আছে। আপনি সিলেক্ট করে দিবেন, দিয়ে দেখতে পারবেন। চলুন আপনাকে দেখাই। যানবাহন চালনা প্রশিক্ষণ প্রাথমিক পর্যায়ে বিনামূল্যে আমি কোর্স করতে যাচ্ছি। আসন্ন কোর্স, আপনি যে কোনো জেলা বা জেলার বাসিন্দা হতে পারেন। আমি এখানে রাজশাহী সিলেক্ট করে দিলাম। রাজশাহীতে চলমান কোর্স আছে যানবাহন প্রশিক্ষণ, অর্থাৎ মোটরসাইকেল এবং যারা প্রাইভেট কার চালানোর ড্রাইভিং লাইসেন্স নিতে চাচ্ছেন, এখান থেকে বিনামূল্যে আপনি প্রশিক্ষণ গ্রহণ করে লাইসেন্স গ্রহণ করতে পারবেন। এখানে যানবাহন চালনা প্রশিক্ষণ কোর্স গ্রহণ আছে। এভাবে আপনি যে যে জেলার হন না কেন সেখান থেকে আপনি এই প্রশিক্ষণ কোর্সগুলো দেখতে পারবেন। চাঁপাইনবাবগঞ্জ, এই যে চাঁপাইনবাবগঞ্জেও যানবাহন প্রশিক্ষণ চলমান রয়েছে। যে জেলার নাই সেখান থেকে এখানে দেখতে পাবেন না। লালমনিরহাট সেখানেও আছে, হবিগঞ্জ, যে হবিগঞ্জে নেই। এভাবে আপনি আপনার কোর্সটা দেখতে পারবেন। তাছাড়াও এখান থেকে চাকরির A to Z তথ্য পাবেন। আপনি যেই বিষয়ে কোর্স করেছেন, যেমন কুক, শেফ, এগুলোতে কোথায় কোন সার্কুলার আছে সেগুলো দেখে আবেদন করতে পারবেন। এখান থেকে আপনার সার্টিফিকেট যাচাই করে নিতে পারবেন। তথ্য পরামর্শের জন্য এখান থেকে যোগাযোগ করতে পারবেন। চলমান কোর্স এখানে দেখুন, 1 তারিখ থেকে গবাদি পশু, হাঁস মুরগি পালন, freelancing, freelancing and outsourcing, freelancing and outsourcing, এগুলো কোর্স চলমান রয়েছে। কোর্সটি এই যে ফ্রিল্যান্সিং অ্যান্ড আউটসোর্সিং কোর্স ষষ্ঠ ব্যাচ, সেপ্টেম্বর 2025। ঘটনা শুরু, অর্থাৎ কোর্সটি শুরু হয়েছে 1 সেপ্টেম্বর 2025, কোর্সটি শেষ হবে 30শে সেপ্টেম্বর 2025। এই কোর্সগুলো চলমান রয়েছে। এখান থেকেও আপনি আপ টু ডেট বিষয় দেখতে পারবেন বা জানতে পারবেন। আপনি যদি তাদের সাথে যোগাযোগ করার প্রয়োজন হয়, আপনি যে কোনো জেলার বা যে কোনো জায়গার বাসিন্দা হতে হলে সেখান থেকে আপনি এখান থেকে দেখতে পারবেন যে যুব উন্নয়ন প্রশিক্ষণ কোথায় অফিস আছে, এখান থেকে আপনারা দেখে নিতে পারবেন এবং তাদেরকে আপনার মতামত জানাতে পারবেন বা আপনি যে বিষয়ে পরামর্শ চাচ্ছেন, জানতে চাচ্ছেন, সেগুলো এই মাধ্যম দিয়ে আপনার নাম, ফোন নাম্বার, ইমেল অ্যাড্রেস এবং আপনার মতামত তাদের ঠিকানায় পাঠাতে পারবেন। আশা করি বুঝতে পেরেছেন এবং কোর্সগুলো দেখে যেটি আপনার করতে ইচ্ছুক, বিনামূল্যে এই প্রশিক্ষণ যেহেতু সেহেতু সবাই তার অবস্থান থেকে একটু সময় বের করে প্রশিক্ষণগুলো গ্রহণ করবেন এবং চাকরির ভাবনা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সবার আগে চাকরি এবং ফ্রি প্রশিক্ষণ নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।